আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ক্লাসে আমরা আলোচনা করব Abstract noun নিয়ে। আমরা জেনেছিলাম যে নাউনের দুইটা প্রকারভেদ আছে, একটা অ্যাবস্ট্রাক্ট, একটা হচ্ছে কনক্রিট নাউন। প্রত্যেকটা সম্পর্কে ডিটেলস জানলে আপনার নাউনের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। সো Abstract noun হচ্ছে আমার আজকের ক্লাসের টপিক। আপনাকে চিনতে হবে Abstract noun কোনগুলো। কিছু শব্দ মাথায় রাখবেন, যে সকল নাউনকে, অর্থাৎ যে সকল নামবাচক শব্দগুলোকে আপনি ধরতে পারবেন না, ছুঁতে পারবেন না, গণনা করতে পারবেন না, শুধু আপনি সেগুলোকে ফিল করতে পারবেন বা অনুভব করতে পারবেন। একটু বুঝুন কি বলছি। আপনি এটাকে ধরতেও পারবেন না, মানে স্পর্শ করতে পারবেন না, ছুঁইতে পারবেন না, গণনা করতে পারবেন না, মানে কাউন্ট করতে পারতেছেন না, শুধুমাত্র কি করতে পারতেছেন, অনুভব করতে পারতেছেন। সেই সকল নাউনকে আপনি Abstract noun বলতে পারবেন। সো এই সকল নাউন দ্বারা সাধারণত কোনো গুণকে বোঝানো হয়, যেমন কোয়ালিটি, কাজকে বোঝানো হয় বা কোনো একটা অ্যাকশনকে বোঝানো হবে, অথবা কোনো একটা অবস্থান নাম বা অবস্থানের নাম বোঝানো হয়ে থাকবে, কোনো একটা কন্ডিশনের অবস্থা বোঝানো হবে। সো এই জিনিসগুলো আপনাকে একটু মাথায় রাখতে হবে। যদি কখনো আপনাকে বলা হয় যে Abstract noun কোনগুলো, আপনাকে মাথায় রাখতে হবে আমি এটাকে ধরতে পারবো না, আমি এটাকে স্পর্শ করতে পারবো না, আমি এটাকে কাউন্টও করতে পারতেছি না। পাশাপাশি এই Abstract noun normally কী ধরনের শব্দগুলো হয়ে থাকে, আপনি মনে করেন কোনো একটা কোয়ালিটি প্রকাশ করতেছে একটা শব্দ দ্বারা, সেটা হতে পারে। আমি হয়তো বা কোনো একটা কাজের কথা বলতেছি শব্দ দ্বারা, সেটা হতে পারে। আমি হয়তো আমার কোনো কন্ডিশনের কথা বলতেছি, অবস্থার কথা বলতেছি, সেটাও হতে পারে। সো Abstract noun সম্পর্কে এই ডেফিনেশনটা আপনার কিন্তু জানা থাকতে হবে। ওকে, তাহলে আমি যদি আজকের পর থেকে বলি Abstract noun কোনগুলো, ছোট্ট করে হিট করবে, কাউন্ট করতে পারবো না, স্পর্শ করতে পারবো না, ধরতে পারবো না, শুধু অনুভব করে যেতে পারবো, এটাই হচ্ছে আমার কি Abstract noun. চলেন আমরা Abstract নাউনের কয়েকটা এক্সাম্পল দেখে নিই, তাহলে আমাদের ধারণাটা কিন্তু একেবারে ক্লিয়ার হয়ে যাবে। খেয়াল করেন, কোয়ালিটির কথা বললাম না, দেখেন অনেস্টি, আমি এখানে সততার কথা বলতেছি, সততার কথা বলতেছি। সো অনেস্টি, তো এটা কি হবে? এটা হবে আমার একটা Abstract noun, যেহেতু এটা একটা কোয়ালিটিকে বোঝানো হচ্ছে। কাইন্ডনেস, তারপর হচ্ছে পায়াসনেস, এগুলো সবগুলো কিন্তু একটা কোয়ালিটি। ডিগনিটি, এগুলো কিন্তু কোয়ালিটির নাম। সো যেহেতু কোয়ালিটি, এগুলোকে আমি ধরতে পারতেছি, ছুঁইতে পারতেছি, পারতেছি না, তাহলে এটা কোন ধরনের নাউন হবে? Abstract noun হয়ে যাবে। অ্যাকশন বা কাজের বলছিলাম, দেখেন টিচিং মানে শিক্ষকতা করা বা শেখানো, মুভমেন্ট আন্দোলন, অ্যাক্টিভিটি, থেফট, ড্রাইভিং, এই সবগুলো কিন্তু এক একটা অ্যাকশনের নাম। তাহলে এই অ্যাকশনটা কি হয়ে যাবে? Abstract noun, কারণ ধরতে পারতেছি না, ছুঁইতে পারতেছি না, শুধু অনুভব করে যেতে পারতেছি। স্টেট, অবস্থার কথা বলা হচ্ছে, condition, richness, poverty, motherhood, boyhood, এগুলো প্রত্যেকটা হয়ে যাবে আবার কিসের? Abstract নাউনের। নেমস অফ সাবজেক্টস, এটা খুবই গুরুত্বপূর্ণ। যখন কোনো সাবজেক্টের নাম আপনাকে দিবে, এটা থেকে অনেক কোশ্চেন হয়ে থাকে।
সাবজেক্টের নাম যদি থাকে, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই সাবজেক্টের নামগুলো কিন্তু Abstract noun, কারণ কোনো সাবজেক্টের নাম যখন বলা হচ্ছে সেগুলোকে আপনি ধরতে পারতেছেন না, ছুঁইতে পারতেছেন না, ফিজিক্স সাবজেক্টকে ছুঁইতে পারতেছেন না। সো that সেন্সে আপনার এটা Abstract noun হচ্ছে। সো আপনি এই উদাহরণগুলোর দিকে যদি একবারও চোখ বোলাতে পারেন যে উদাহরণগুলো কি কি দেওয়া হয়েছে, এইখান থেকে যদি কোনো কোশ্চেন আসে আমি গ্যারান্টিতে বলছি এখান থেকে আপনি 1 মার্ক অবশ্যই পেয়ে যাবেন। এবং এখান থেকে প্রায়শই কোশ্চেন চলে আসে, বিশেষ করে সাবজেক্টের নাম দিয়ে বলবে যে এটা কোন ধরনের নাউন। সো মাথায় রাখতে হবে এটা কি ধরনের noun, abstract noun. Okay, so recall করি, Abstract noun কোনগুলো? যেগুলোকে ধরতে পারতেছেন না, ছুঁইতে পারতেছেন, স্পর্শ করতে পারতেছেন না, জাস্ট আপনি অনুভব করতে পারতেছেন, সেগুলি Abstract noun. এগুলো কিসের নাম হয়ে থাকে? নর্মালি কোয়ালিটি, কোনো একটা অ্যাকশন, স্টেট বা হচ্ছে সাবজেক্টের নাম হয়ে থাকে। এই কথাটাই যদি মাথায় রাখতে পারেন তাহলে আপনার এই ক্লাসটা সার্থক। কোনো ক্লাসে বুঝেন নাই, এই ক্লাস এই অবধি যা যা বলছে কিচ্ছু বুঝেন নাই, খালি দুইটা কথা বুঝছেন, ধরতে পারবো না, ছুঁইতে পারবো না, কিন্তু অনুভব করতে পারবো। কোয়ালিটি, অ্যাকশন, স্টেট বা সাবজেক্টের নাম হয়ে থাকবে। এই দুইটা কথা যদি মাথায় রাখতে পারেন আপনার আজকের এই ক্লাসটা সার্থক। Thank you.